আইতারো না? আরে কি লো?
ঈদের ছুটিতে নানির বাড়ি বেড়াতে যায় শান্ত। বেড়াতে গিয়ে নদীতে গোসল করতে নামে। গোসল করতে নামার সময় ছোট ভাইয়ের হাতে ফোনটি দিয়ে মজার ছলে বলে ভিডিও ধারণ করার জন্য। ছোট ভাইও ফোন হাতে ভিডিও করতে শুরু করেন। নদীতে নামার সময় তাকে বলতে শোনা যায়, নদীর পাড়টি ভাঙা ছিল আগেই।
শামুক রে, এস অরিজিনাল শামুক। কি রে, ফাটি ফাঙ্গারি কোনটা?
অনেকদিন পর নদীতে গোসল করতে নেমে কিছুটা সামনে এগিয়ে যায় সাঁতার কেটে শান্ত। কে জানতো এখানে স্রোত ছিল প্রখর, যেখানে গেলে আর ফিরে আসা যাবে না। যদি শান্ত জানতো এখানে গেলে আর ফিরে আসতে পারবে না, তাহলে কি সে এখানে গোসল করতে নামতো? স্রোত থেকে বেরিয়ে আসার অনেক চেষ্টা করে শান্ত, কিন্তু কিছুতেই স্রোতের সঙ্গে তাল মিলাতে না পেরে ভেসে যায়। শোনা যায় তার ছোট ভাইয়ের আর্তনাদ। পরিবার ও স্থায়ীরা অনেক খোঁজাখুঁজি করলেও খুঁজে পায়নি শান্তকে। অবশেষে তিন দিন পর নদীর উপকূলীয় এলাকা বালুঘাট থেকে খুঁজে পায় শান্তর নিথর দেহ। কে জানতো এই গোসল ছিল শান্তর শেষ গোসল। এই ঘটনার পর শান্তর পরিবারে নেমে আসে শোকের ছায়া।
আইতারো না? আরে কি লো?
আপনারা সবাই নদীতে গোসল করার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গোসল করবেন।